আন্দোলনে নিহত ৭৩৫ জনের তথ্য প্রকাশ, ৫০,০০০ টাকা করে দেয়া হবে ১০৫ শিশুর পরিবারকে। জুলাই বিপ্লবে আহত সবার সুচিকিৎসা ও পুনর্বাসন দাবি।
রাস্তায় যখন আমরা পড়ছি আমরা তো পানি ভাগ করে খাইছি ভাই, কোথায় গেল ওই ভাই?
আমাদের ভাইদের খবর নিতে পারি না, এটা আসলে দুঃখজনক।
যাদের হাত পা চোখ বিনিয়োগে এই দেশ পেয়েছি, তাদের চিকিৎসার জন্য যদি বিলম্ব হয় তাহলে আমরা যারা বেঁচে আছি আমরা লজ্জিত।
জীবনে এরম পানি হয়েছে না গো বাবা, আমরা দেখছি না এরম পানি জীবনে।
ঘর দরজা বেড়েছে পানি, আমরা বাচ্চা বারবার পাইতাছি না।
গরু বাছুর এবং খাবার দাবারের আমাদের খুবই অসুবিধা।
তিন জেলার প্লাবন পরিস্থিতির ভয়াল রূপ, নেত্রকোনায় ডুবেছে রেললাইন। পূর্বাঞ্চলের বন্যায় ক্ষয়ক্ষতি প্রায় ১৪,৫০০ কোটি টাকা, তথ্য সিপিডির। এবার সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার, গণহত্যার বিচারের আগে রাজনীতিতে ফেরার সুযোগ নেই আওয়ামী লীগের, বললেন উপদেষ্টা নাহিদ। সেনাবাহিনীতে পদোন্নতির ক্ষেত্রে পেশাগত দক্ষতাকে গুরুত্ব দেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার, বললেন ক্রান্তিলগ্নে মানুষের পাশে দাঁড়িয়েছে বাহিনী। পোল্যান্ডে রাষ্ট্রদূত হিসেবে খোরশেদ আলম খাস্তগীরের নিয়োগের সিদ্ধান্ত বাতিল, বাংলাদেশিদের পাচার করা অর্থ ফেরাতে দুদককে সহযোগিতার আশ্বাস ব্রিটেনের।